বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আছি মাইমুনা থ্রি পিস হাউজে ইন্ডিয়ান অর্গ্যানজা ও জর্জেট ফোর পিস নিয়ে। দেখেন, এটা একটা ইন্ডিয়ান অর্গ্যানজা ফোর পিস, পুরো বডি কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে। এটা হলো ইনারের কাপড়, দেখেন এটা হলো ফোর পিস, হাতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল 5 হাত, পুরো রন্না হবে কাজ করা। যারা নতুন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর আজকে আমরা এগুলো অফারে নিয়ে এসেছি অনলি। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসে নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এগুলো আজকে বাম্পার অফারে থাকছে 650 টাকা। দেখেন, এটা একটা ইন্ডিয়ান ফোর পিস, হাতা হবে পিন করা, ব্যাক পার্ট হবে পিন করা, পুরো বডি হবে কাজ করা, ওড়নাটা পিন করা এবং সিকোয়েন্সের কাজ করা। সেলার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা অর্গ্যানজা ফোর পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস, গোটাল বডি পিন করা আছে এবং সুতো দিয়ে কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত এবং পুরো ওড়না হবে কাজ করা। এটা হলো সেলোয়ারের কাপড়। এটাও থাকছে একটা ফোর পিস অর্গ্যানজা। দেখেন ডিটেল প্রিন্টের উপর পুরো জামায় আপনার কাজ করা হবে, গলায় কাজ করা হবে। ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। সেলোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে, জরি সুতোর পুরো জামায় কাজ করা হবে, গলায় কাজ করা হবে। ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। সেলোয়ার হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস। দেখেন কত সুন্দর হলো পেস্ট কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করবে। এগুলো ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান আপনার কিনতে হবে 1500-1600 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আজকে অফার নিয়ে এসেছে আপনাদের জন্য অনলি 650 টাকা। তাই দেরি না করে যে জামাটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। আমাদের স্টক কিন্তু সীমিত। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে হলে এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর যা দেখেন, এটা একটা মিষ্টি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইসের ভিডিও আপনাদেরকে সবসময় দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এটা একটা আকাশি কালার, কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এগুলো যে কোনো দোকানে কিনতে গেলে দাম আসবে আপনি 1500-2000 টাকা। আর আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য অনলি 650 টাকা। তাই আর দেরি না করে যে জামাটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। দেখেন এটা একটা অর্গ্যানজা ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডি কাজ হবে, হাতে কাজ করা হবে। রন্নাটা হবে ফুল 5 হাত, এলে স্টার রন্নার দাম 500 টাকা। আর আমরা অল সেট ফোর পিস দিচ্ছি আপনাদেরকে অনলি 650 টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে 650 টাকা। আর যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখানে বসেই নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা থাকছে একটা অর্গানজা ফোর পিস, দেখেন কত সুন্দর গর্জিয়াস হবে আপনার। পুরো জামায় কাজ করা আছে, গলায় কাজ হবে, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় হবে কাজ করা। সেলার হবে এক কালার বাটার, এটা সেলার হবে কালো কালার। এটা থাকছে একটা গোলাপি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটাও ফোর পিস, পুরো জামায় আপনার কাজ করা আছে। আর ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা। সেলার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা সুতির ভিতরে, দেখেন ইন্ডিয়ান, পুরো বডি আপনার কাজ করা হবে, নিচে ভারী কাজ করা আছে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়নায় হবে কাজ করা। সেলার হবে এক কালার ভয়েল। এটা হলো একটা সাদা কালার, এটাও সুতির উপর থাকছে। দেখেন কত সুন্দর পুরো বডি সিকোয়েন্সের কাজ করা আছে। ওড়নাটা হবে সুতি ফুল 5 হাত, সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। আবার দেখা হবে নতুন কোনো এক।